আসসালামু আলাইকুম গাইস, গতকালকে ছিল আমাদের এলাকার কিছু বন্ধু বান্ধব নিয়ে একটি বিরিয়ানি পার্টির আয়োজন, আর এ নিয়েই আপনাদের জন্য একটি ভিডিও বানিয়েছি। আশা করি ভালো লাগবে, তাই সম্পূর্ণ দেখুন স্কিপ না করে। আর বিরিয়ানি যখন খাওয়া হবে তাই তো বাজার অবশ্যই করতে হবে, তাই আমি আর বেশি দেরি না করে বিকাল চারটার মাঝে বাড়ি থেকে বের হয়ে গেলাম বাজারের উদ্দেশ্যে। আর এদিকে বাড়ি থেকে বের হয়ে দেখি আজকের ওয়েদারটা খুবই ভালো, তাই আর কি একটু ভিডিওর মাঝে তুলে ধরলাম। আর এদিকে বলতে বলতে আমি বড়িকান্দি মসজিদের এখানে চলে আসছি। আর সামনেই আমার বন্ধু অনেক অপেক্ষা করতেছে, আরেকজন বাজারে আছে, আমরা তিনজন মিলেই বাজার করে ফেলবো। আর এদিকে আমার বন্ধুকে নিয়ে অটোতে করে বাজারে চলে আসলাম। আর বাজারে আসার সাথে সাথে আমরা একটি মনিহারি দোকানে চলে গেলাম। আর দোকানদারকে বললাম বিরিয়ানি রান্নার জন্য যা যা লাগে প্রয়োজন আপনি আপনার মত করে দিয়ে দেন, কারণ আমরা তেরম বুঝি না। বাজারের শেষে আমরা টুকটাক খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়ার শেষে অনিক আর মাজারুল ব্যাগটা নিয়ে সামনে অটো স্ট্যান্ডের উদ্দেশ্যে সামনে যাইতেছে। বলতে বলতে আমরা এদিকে অটোতে উঠে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। বাড়িতে আসার সাথে সাথে আমরা মাজারুলের বাড়ি থেকে বিরিয়ানি রান্নার জন্য যা যা প্রয়োজন সব কিছু নিয়ে বিরিয়ানি যেখানে রান্না হবে সেখানে চলে আসলাম। আর আপনাদেরকে তো বলাই হয়নি বিরিয়ানি মূলত রান্না হবে আমরা যারা এলাকার সমবয়সী আছি তারা মিলে সবাই এক জায়গায় যেখানে আড্ডা মারি, অর্থাৎ আমাদের একটি ক্যাম্প আছে, ওই জায়গায় বিরিয়ানিটি রান্না হবে। আর এদিকে হাসানকে দিয়ে দিলাম চুলা বানানোর দায়িত্ব। আর এদিকে হাসান চুলা বানানো শেষ করে ফেলেছে, তারপরে আমাকে পাঠিয়ে দিয়েছে কয়েকটা কলা গাছের পাতা কেটে আনতে। আর এদিকে আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা এই ভিডিওতে যা দেখছেন তাই আমাদের লাইফস্টাইল, আপনারা যাই ভাবেন না কেন আমরা যেমন আছি তেমনই ঠিক তুলে ধরছি। আর এইদিকে আমি আস্তে আস্তে ওরা চুলায় আগুন জ্বালিয়ে দিছি। এর একটু পরেই আমরা একজনকে বলছিলাম যে আমাদেরকে রান্নাটা করে দিতে, মূলত উনি আমাদের এলাকার কাকা। একটু পরে উনি চলে আসছেন, তারপরে রান্না বান্না কাজ শুরু হয়ে যায়। আস্তে আস্তে করে রান্না বান্না হতে থাকে। আর এদিকে কাকা রান্না করতেছে, আর আমরা সবাই কাকার যা যা প্রয়োজন সবাই একটু এগিয়ে এগিয়ে দিয়ে হেল্প করতেছি। আর এদিকে আমার বন্ধু অনিক লাড়ালাড়ি শুরু করে দিছে। আচ্ছা যাই হোক, সে তার লাড়ালাড়ি করতে তা হোক, চলেন আমরা যাই অন্য টাস্কে। আর এইদিকে কাকা তার নিজের মতো করে রান্না করতেছে, আর সে আমাদেরকে টুকটাক কাজের কথা বলতেছে, আর আমরা ফটাফট তার কাজগুলো করে দিচ্ছি।
আর এরই মাঝে আমাদের রান্না প্রায় শেষের পথে, আর সবাই প্রায় চলে আসছে। আর এরই মাঝে বলতে বলতে বিরিয়ানি রান্না পুরোপুরি শেষ, এখন শুধু খাওয়ার পালা। চলেন দেখা যাক। বিরিয়ানির কালার বলতেছে বিরিয়ানি অনেক টেস্ট হয়েছে। চলেন দেখা যাক কি কেমন টেস্ট হয়েছে। এরপর সবাইকে সিরিয়ালে আমি বসিয়ে তারপরে আমি সবাইকে খাবার দেওয়ার সিদ্ধান্ত নিলাম, আর আমাকে সবাই দায়িত্ব দিছে। যাই হোক, আমি সবাইকে দিছি। এখানে একটি কুকুরও ছিল, তাই ওদেরকেও দিছি। আর এদিকে বলতে বলতে সবাই খাওয়া দাওয়া শুরু করে দিছে আর বলতেছে অনেক টেস্ট হয়েছে, আর আমরা সবাই মজা করে খাইতেছি। আর এদিকে মোটামুটি খাওয়া দাওয়া শেষ পর্যায়ে বলতে গেলে শেষই। এখন সবাই পানি টানি খেয়ে আবার এখানে আড্ডা হবে। সো গাইস, আজকের ব্লগটি এই পর্যন্তই। আমাদের ব্লগটি যদি একটু ভালো লেগে থাকে আপনার মনে, তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।